ইন্নি অজ্জাহাতু এটা এটা কি ছানায় পড়ার পর পর্ব না অন্য কোন জায়গায় এটিও কিন্তু একটি সানা যে আমাদের দেশে প্রচলিত যেভাবে মক্তবে শিক্ষা দেওয়া হয়েছে যে নামাজের বিছানে দাঁড়িয়ে এই দোয়া পরিত হয় এটা এভাবে হাদিসে আসেন নাই এটা কিভাবে কি হয়েছে আমি সেটা জানি না মূল বিষয়টা হলো আপনি যখন তাকবিরে উলা বলেন অথবা তাকবির তাহরিম যখন বলেন বাঁধেন তারপরে আপনি পড়বেন ইন্নি অজাহাতু অজিয়ালিল্লাযি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন অথবা এটার জায়গায় আপনি পড়বেন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদদুকা ওয়া লা ইলাহা গায়রুক অথবা কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন এই তিনটি দুয়াই এসেছে সহি হাদিসে বলা এই তিনটি থেকে যে কোনো একটি পড়বেন তবে মনে রাখবেন সেটি যেন নামাজের মসল্লায় দাঁড়ায় না হয় সেটি হবে নামাজ শুরু করার পরে অর্থাৎ নামাজে যখন আপনি হাত বাঁধবেন হাত বাঁধার পরে আপনি সেটি পড়বেন প্রত্যেক সালাতের ক্ষেত্রে প্রথমটা অবলম্বন করে গিয়ে যে একটা কথা বলি যে যাই নামাজের দোয়া এটা কথা চালু আছে এই যাই নামাজ নিঃসন্দেহে ফার্সি শব্দ এটা যায়ও ফার্সি শব্দ নামাজও ফার্সি শব্দ যাই নামাজ অর্থাৎ রসুল্লাসাল্লাহ আলাহিসাল্লামের যুগে এই মর্মে কোনো শব্দই ছিল না থাকলে হাদিস দ্বারা প্রমাণিত হতো যাই নামাজের দোয়া বলে প্রথমে বলছি ইন্নি ওয়াজ্জাহাতু ওয়া জেহারিল্লাহ দে ফাতার রসানা এই জায়নামাজের দোয়া বলে প্রথমে একটা একজন মুসল্লে একটা বেদাতে কাজ করে দিল যা কুরান এবং সুন্ন দ্বারা প্রমাণিত নয় সাহাবেগ্রাম দ্বারা প্রমাণিত নয় এটা আমি প্রথমেই পড়ছি হ্যাঁ তাকবিরে তাহারিমা বলার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাহি সাল্লাম রাত্রি সালাতের ক্ষেত্রে তিনি একটা দোয়া বলতেন তার দুয়ার একটা অংশ হলো ইন্নি আজজাহাতওয়াজ্লাহতলা সামতলাত তাহলে আমরা এটা তাকবীরে তাহরিমার পরে পর্বত তো রাত্রির সালাতের ব্যাপারে হাদিসে আসছে ছয় মুস্তিমা বিরাট হাদিস বর্ণিত হয়েছে তাহলে আমি প্রথমে গিয়ে এই কাজটা করব না যায় আমাদের দাড়ি আমরা যে নিঅজ্জাত উপরে তা দলিল সম্মত কিনা জি না এটা হাদিসের নামে জালিয়াতি রাহে বেলায় দুটো বই পাবেন বিস্তারিত জায় নামাজের দোয়া কখন পড়ে তাকবীরের আগে না পরে এই জায়নামাজের নামাজের দোয়া বলে যে দোয়াটি পরিচিত হানাফি সমাজে ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তানে সেই দোয়াটি হচ্ছে ইন্নী ওয়াজ্জাতু জাল্লাযী ফাতারা এই দোয়াটি হাদিসে আছে কিন্তু জায়নামাজের নামাজের দোয়া এটি তাকবীরে এহরিমার পর দোয়া শোনেন স্পষ্ট হাদিস তারপরে যদি কেউ না মানে তাহলে একে এরাজ বিমুখ তাছাড়া আর কিছু বলা যাবে না

পড়তেন তখনরা ফুলেদান করতেন ফা কাব্বারা তাকবীর বলতেন ওয়ায়াকুলু হিনা ইফতাতেহু সলাত ইবাদাত তাকবীর এটি হচ্ছে এই মাসলা যে মাসলা আলোচনা করছি এবং নবী বলতেন যখন নামাজ শুরু করতেন বাদ তকবীর তকবীরের পরে বাদ তকবীর মানে তাকবীরের পরে বলতেন কি বলতেন দোয়াটি শুনেন ওয়াজ্জাহতু ওয়াজহিয়ালিল্লাজি ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন ইননা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমতু ওয়া আনা মিনাল মুসলিমিন আর কোন রিওয়ায়াত আছে আউওয়ালুল মুসলিমিন কারণ এই উম্মতের প্রথম মুসলিম কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নউয়ালুল মুসলিমিন কিন্তু আমি আপনি না আউওয়াল মুসলিম বলবেন না বলে ঠিক হবে না বলতে আনা মিনাল মুসলিম আমি মুসলিমদের একজন আরো শুনেন মুসলিম শরীফের হাদিস আবু দাউদের হাদিস বলছেন বর্ণনাকারী যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজাস্তাত ইফতাহাস সালাত ইজাস্তাফতাহাস সালাত যখন নামাজ আরম্ভ করতেন সলাত শুরু করতেন কাব্বারা কি করতেন তাকবীর বলতেন সুম্মা কালা তারপরে বলতেন সুম্মা মানে অতঃপর কালা অতঃপর বলতেন কি বলতেন ওয়াজ্জাহাতু ওয়াজিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতে ওয়া আনা আলুল মুসলিমিন পর্যন্ত মুসলিম আবু দাউদ যে এই দোয়া ওয়াজ্জাহাতু ওয়াজিয়া কখন পড়তে হবে তাকবীর দিয়ে সুম্মা তারপরে অনেকেই বলে যায় নামাজের দোয়া আমি বলি রাসূলের যুগে তো যায় নামাজই ছিল না দোয়া শুরু করতে কি বলেন রাসূল সাল্লাল্লাহু যুগে যায় নামাজ ছিল তাহলে দোয়া করতে কে তাহলে বোঝা গেল এই দোয়াটা মানুষের আবিষ্কার এটা হাদিসে নাই আসলেও নাই যায় নামাজের দাঁড়ানোর জন্য কোন দোয়া কোরআন হাদিসের কোথাও কিন্তু আমরা সুন্নাত আল্লাহ থেকে শিখছি জান নামাজে দোয়া ইন্নিয়াজ জা তুজা ইল্লাদি তাই না এই দোয়াটা মূলত আমরা সানাজে পড়ি সুবাহ ওই সুবাহার জায়গায় এই দোয়া পড়া যায় কথা কি বুঝাতে পারছি যায় না আমাদের তো আলাদা কোনো কি নাই দোয়া আমাদের দেশে মানুষ যায় না জানার দোয়া আছে যদি জিজ্ঞাসা করেন দুই সেদার মাঝখানের দোয়া কি আর বেশিরভাগ মানুষ যেটা হাদিসে আছে ওইটা জানে না যেটা নাই সেটা জানে এখন আপনারা যদি কোনো মৌলবী সাহেব বলে আছে আপনি ওনাকে বলেন হুজুর কোথায় আস এক মল্লবী তো আমাকে বলছে নাই আপনি বলেন আছে তো থাকলে কোথায় আছে বলেন নাই বললে তো কোনো দলিল দেওয়া লাগে না আছে বললে সেটা কি দিতে হবে রেফারেন্স দিতে হবে কোনো রেফারেন্স নাই আপনি খবর নিয়ে দেখেন কোথাও নাই কোনো আছে ইন্নি আমরা করি কিন্তু আমরা এর ধাক্কায় সামনে নিছি

বিশেষ করে একটা প্রশ্ন দিয়েছে যে যাই নামাজের দোয়া ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এটা নিয়ে বিভ্রান্ত অনেকে যে এটা যাই নামাজের দোয়া কিনা যাই নামাজের দোয়া বলে কিছু না এটা কোরআনের আয়াত সূরা আনাম ৭৯ নাম্বার আয়াত এর ভিতরে যতগুলো অক্ষর আছে আপনি যদি এমনিতে পড়েন কোরআনের আয়াত মনে করে প্রত্যেকটা অক্ষরে ১০টা করে নেকি পাবেন পড়ায় লাগবে এরকম কোন বিধান না যায় নামাজের যে দোয়াটা আমরা যায় নামাজের দোয়া বলি চালায় আসলে তো যায় নামাজের দোয়া না ওটা আয়াত সঠিক দোয়া কোনটি সমারিত প্রিয় ভাই ও বোন যায় নামাজের দোয়া বলতে কোরআন সন্না দ্বারা প্রমাণিত কোনো দোয়া নেই আমরা বিভিন্ন বাংলা চটি বইতে যে দোয়া হিসেবে পেয়ে থাকি যায় নামাজের দোয়া ইন্নি ওয়াজ ওয়াজিয়ার ইল্লাজি নামে এই যে পূর্ণাঙ্গ যে দোয়াটি এই দোয়াটি মূলত যায়রামাজের দোয়া নয় বরং মিশকাতুল মাসাবিহের আটাত্তর নাম্বার পৃষ্ঠায় এসেছে নাবি সাল্লাহাম তেকবীর তাহরিমার পরে তিনি যখন সানা পড়তেন সানা হিসেবে হাদিসে তিনটি সানা পাওয়া যায় একটি হচ্ছে আমরা যেটা সচরাচর পড়ি সানা সুবাহানা সুবহানাকা যেটা সেটা আরেকটি হচ্ছে আল্লাহ বাইনি আইদ বাইনি হতয়া এটা পুরাটা আরেকটি হচ্ছে ইন্দা এই যে দোয়াটি অর্থাৎ এই তিনটি দোয়া সারা হিসেবে পড়তেন কিন্তু জায়নামাজের দোয়া হিসেবে এটি পড়তেন এটা সই কোনো বর্ণনা পাওয়া যায় না বিধায় জায়নামাজের সঠিক বেঠিক কোনো দোয়াই নেই এমনি জায়নামাজ আপনি ব্যবহার করতে পারেন তবে সেই ক্ষেত্রে জায়নামাজ ব্যবহারের ক্ষেত্রে আমাদের একটি সতর্ক থাকা উচিত এমন রং চঙের জায়নামাজ ব্যবহার করা উচিত না যে জায়নামাজ ব্যবহার করলে আপনার দৃষ্টি এদিক সেদিক যেতে পারে আমরা অনেকেই দেখি জায়নামাজে বসে অনেকে জায়নামাজের বিভিন্ন চিত্রের দিকে তাকিয়ে থাকে মসজিদের ছবি থাকে সে মসজিদের জানালা কয়টা পিলার কয়টা দরজা কয়টা এগুলো গুনতে থাকে এই ধরনের জায়নামাজ ব্যবহার না করে সাদাসিতে জায়নামাজ ব্যবহার করা যেতে পারে কিন্তু জায়নামাজের দোয়া বলে আলাদা কোনো দোয়া কোরান সন্নায় বর্ণিত হয়নি সেটা হলো জাইনামাজের দোয়া এটা আছে না জাইনামাজ বিশায় রিনি ওজাদু ওরাস সামাল হানিফা ও মা আনা মিরুল এটা কোরআন রায়া কোন সন্দেহ নাই কিন্তু কোরআনের আয়াত হওয়া এক কথা আর এটা জায়নামাজের দোয়া হওয়া আরেক কথা কোরআনের আয়াত হিসাবে পড়েন না ভাই প্রত্যেক অক্ষরের সর্বনিম্ন দশটা করে নাকি পাবেন পাবেন না ইনশাআল্লাহ সর্বনিম্ন দশ মানি বুঝেন সর্বোচ্চ কত এটা আল্লাহ ভালো জানে যেমন নামাজে দাঁড়ায় পড়লে কিন্তু দশ নেকি না বরং নামাজে দাঁড়ালে নেকি আরো বাড়বে বসে নামাজ পড়লে যে নেকি হবে দাঁড়ায়া পড়ে যখন তেলাওয়াত করবে নেকি আরো বাড়বে কিন্তু দশের নিচে কখনো নামবে না তো এটা কোরআনের আয়াত কোনো সন্দেহ নাই কিন্তু কোরআনের আয়াত হওয়া এক কথা আর সেটারে যায় নামাজে খেরানোর লগে টাইনা না মিলাই দেওয়া আর এক কথা এটা তো আল্লাহর নবী মিলাই দেন নাই তার সাহাবিরা মিলাই দেন নাই আপনি কোথেকে মিলাই দিলেন তাহলে এমনি وجه তো আজিম না পড়লে কোনো গুনাহ হবে নাকি আগেই তো আমি বলছো কোরআন এর আয়াত আপনি পড়েন দরায়া পড়েন বইসা পড়েন জায়নামাজে পড়বেন না ঘরের মধ্যে পড়বেন নামাজদের মধ্যে তেলাওয়াত করবেন না বাইরে পড়বেন আপনার বিষয় কিন্তু মনে রাখতে হবে জায়নামাজের দোয়া যদি বলতে চান বলবেন بسم الله কারণ প্রতিটা গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে হয় নেক আল্লাহর নাম দিয়ে যদি করা হয় বরকত থাকে যদি আল্লাহর নাম ছাড়া কোনো ভালো কাজ গুরুত্বপূর্ণ কাজ করা হয় তাতে বরকত থাকে না তো এখন মুমিন ব্যক্তি পাঞ্জাবি গায়ে দিচ্ছে কি বলবে ইসমিল্লাহ বলবে না টুপি পড়ছে বিসমিল্লাহ মে সকুরবে বিসমিল্লাহ যে কোনো ভালো কাজ করতে যান আপনি আল্লাহর নামে শুরু করেন সংক্ষেপে বিসমিল্লাহ বললেও হবে লম্বা করে বিসমিল্লাহির রহমানির রহিম বলেন চাই নামাজ বিসাচ্ছেন আল্লাহর ডাকেন না বিসমিল্লাহির রহমানির রহিম তাহলে একটা সুন্নতের উপর আমল হচ্ছে কিন্তু এই যে ইন্নী ওয়াজাহতু যে দোয়াটা আমরা জায়নামাজের দোয়া বানিয়ে ফেলেছি এটা কোনো ভিত্তি নাই কষ্ট পাচ্ছেন আচ্ছা তিন নম্বর কষ্ট পেলেও পাই সমস্যা নেই কারণ যদি এমন হয় আগ থেকে করে আসছেন আমি একদিন এক মজলিসে বললাম বলে আপনি ছেড়ে কেন দিবেন আপনি যাচাই করেন আমার তো হয়তো অনেকে তো কথার উপর অন্ধের মতো আস্থা রাখার আছেন আলহামদুলিল্লাহ তাদের কাছে যান যাচাই করেন আর যারা নিজেরাই গবেষক আছেন নিজেরাই ঘাটাঘাটি করেন যদি পান আমাকে দিয়ে প্রয়োজনে আমি বক্তব্য বৈদ্য করে নিব আমাদের বক্তব্য তার অহিনা যে অকাঠ্য যদি প্রমাণিত হয় আমি ভুল বলছি আমি বক্তব্য বৈদ্র করে নেব সমস্যা আছে আমার ভুল হলে আমি শুধরে যাব আপনার ভুল হলে আপনি শুধরে যাবেন এটাই তো দিন সিহা দিন মানে হলো কল্যাণ কামনা করা আজকে একজন বক্তার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে শুনলাম তিনি বলতেছে নামাজের আগে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ এই জামরা দোয়াটা পড়ি অথবা অনেক মুরুব্বিরা পড়েন এটাকে খুবই ব্যঙ্গভাবে মানুষের কাছে মানে খুব উপস্থাপন করলেন এমন ভাবে যে এটা খুব খারাপ কাজ গুনার কাজ আমি আপনাদেরকে বলছি শুনুন এটা যে পড়তেই হবে এরকম গুরুত্ব না বলে না না যে এটা এটা বললে নামাজ হবে না এরকম কিন্তু কেউ বলে না অনেক মা বোনেরা ময় মুরব্বীরা পড়ে যদি প্রশ্ন করেন যে নামাজের শুরুতে ইন্নিওয়াজুয়াজি আল্লাহ ফাতারা সমা ওয়াতি wala এই যে এটা পড়েন কেন এটা কি আল্লাহর রাসূল পড়ছে কিনা অথবা আপনারা এটা পড়েন এটা দলিল কি তাহলে আপনাদেরকে বলছি ভাই বারবার দিকে যায় না শুনো জানার চেষ্টা করো অনেক হাদিস রয়েছে এই ব্যাপারে অনেকগুলো কিতাবের মধ্যে হাদিস আছে ইন্নী ওয়াজহাতু নবীজি কখন পড়তেন এই সম্পর্কে বেশ অনেকগুলো রেবায়ত শেরে খোদা হজরত আলী রদি আল্লাহব আলহু হজরতে ইবনে অমর রদি আল্লাহ আলহামা অন্যান্য সাহাবিদের থেকে ওই রেবায়তগুলি বর্ণিত রয়েছে সহি হাসান জাইফ সব ধরনের রেবায়ত আছে এর মধ্যে মেজরিটি দলিলের মধ্যে আছে আমাদের দয়াল নবীজি তাকবিরে তাহারিমার পরে সানা যখন পাঠ করতেন সানা পাঠ করার পর আল্লাহর হাবিব ইন্নী ওয়াজহাতু এটা পুরাটা পড়তেন কোরআন এর আয়াত সহকারে আর কিছু কিছু রওয়ায়াতের মধ্যে আছে শেরে খোদা মাওলানা আলী বর্ণনা করেছেন যে কানার রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا ইফতার তাহসসালাতা ক্বালা ওয়াজহাতু ওয়াজহিয়াল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদ এটা পুরাটা উল্লেখ যে নবীজি যখন নামাজ শুরু করতেন তখন নবীজি পড়তেন এই হাদিসগুলোর মধ্যে সানা পাঠের পরের কথাটা উল্লেখ নাই তাকবীরের পরের কথা স্পষ্ট উল্লেখ নাই যার ধরুন আগের যুগের আলেমরা সতর্কতা বসত সানা পাঠের পরেও ওনারা সম্ভব হইলে এটা পুরো পড়েন এবং ওই যে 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 হাদিসগুলিতে সানা পাঠের পরের কথাটা নাই তাকবীরের বাঘাত তাকবিরের কথাও নাই সেখানে আসেন যখন নামাজ শুরু করতেন তখনই এটা পড়তেন তো এই যে ইজা ইফত নবীজি যখন নামাজ শুরু করতেন দুই হাত উঁচা করতেন ওই দিয়ে বোঝা যায় শুরুর দিকে এটা হাদিসগুলি তার মানে হলো যখন নামাজ শুরু করতেন তখন ওয়াজুয়াজি হালিজি এটা পড়তেন সতর্কতা বসত অনেক প্রবীণ আলেমরা নামাজ শুরু করার আগে অজ্জাহাত এটা পড়েন এটা এমন নয় যে ওনারা নিজের থেকে বানায় বানায় করতেছে ওনারাই আমলটা করেন এর পিছনে দলিল আছে মজবুত দলিল আছে না জেন অনেক ভাইয়েরা আমাদের আকাবির যারা মুরব্বী যারা মই মুরব্বী যারা পূর্বের মুমিন মুসলমানদেরকে তারা খুব নেকলেন্সি করে বাজে মন্তব্য করে আল্লাহ যেন তাদেরকে বোঝার মতো তো অভিজ্ঞান বলে না আমি সবাই বলে না আমি